তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য রেডি, লেকিন আমরা জান্নাত আনার জন্য রেডি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য রেডি, লেকিন আমরা কিন্তু পুরস্কার আনি না। দুনিয়ার এক এমপি যদি বলতো যে আজকে থেকে কেউ যদি এক মাস আমার ডিউটি করে তাকে বোনাস দেওয়া হবে 1 লক্ষ টাকা, আমার বিশ্বাস ছোট থেকে বুড়া পর্যন্ত 60 70 80 বছরের বুড়া পর্যন্ত সেও মিস করলো নইলে একটা মা যত কষ্ট হোক সে কি করলে উপাস থাকলে হইলে ওই দুনিয়ার এমপি মন্ত্রীর কথা শোনার জন্য 1 লক্ষ টাকা লোভের জন্য, লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন একে 70 দিয়ে দিয়েছেন, ফরজ করলে 70টা ফরজ দিয়েছেন, নফল করলে একটা ফরজ সওয়াব দিয়ে দিয়েছেন, হাজার হাজার একটা রাত্রের মধ্যে 83 বছর 4 মাসের উত্তম বিনিময় দান করেছেন। এরপরও বান্দা বান্দিদেরকে আমলের মধ্যে পাওয়া যায় না, এরপরও বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে পাওয়া যায় না, এর বন্ধু বান্দা বান্দিদেরকে কি আল্লাহর গোলামির মধ্যে পাওয়া যায় না। আফসোস হয়, আফসোস হয়, আফসোস হয়। এই বান্দা বান্দি যদি কাল কিয়ামতের দিন দাঁড়ায় আর আল্লাহ যদি প্রশ্ন করে এই হিসাব দাও, তখন ওই বান্দা বান্দির হিসাব দেওয়ার সুযোগ থাকবে? থাকবে না। বুড়াই দোকানে বয়ে বয়ে চা খায়, সিগারেট টানে, লেকিন মসজিদে আসার সময় হয় না। মানুষের গুজব করে, সমালোচনা করে, লেকিন মসজিদে আসার সময় হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি কিছু কিছু জিন্নাতকে এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন সাজাবো। তারা কারা? তাদেরকে কলব দ্বারা হয়েছিল, কলব দ্বারা চিন্তা করে নাই, তাদেরকে চক্ষু দ্বারা হয়েছিল, চক্ষু দ্বারা মালিকের নিদর্শন দেখে নাই, তাদেরকে কান দ্বারা হয়েছিল, হুজুরের বয়ান শোনা নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা শোনা নাই, আল্লাহর কালামের কথা শোনা নাই। এমন সমস্ত বান্দা বান্দি দ্বারা আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবো। কন্যা নাউজুবিল্লাহ। বাদান আপনি চিন্তা করেন না, দুনিয়ার মোমবাতির আগুন সহ্য করতে পারেন না, দুনিয়ার কোনো কিছুর আগুন সহ্য করতে পারেন না, সূর্যের তাপ সহ্য করতে পারেন না, আর আপনি যেই আগুনকে এক নয় দুই নয় হাজার হাজার বছর গরম করা হচ্ছে, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? বাজান আমার, আপনি চিন্তা করিয়া দেখেন। এখনো কিছু কিছু ভাই রাস্তাঘাটের মধ্যে, দোকানপাটের মধ্যে, বিভিন্ন কাজকর্মের মধ্যে আছে। ওই সমস্ত ভাইদেরকে বলবো আমরা অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসি। আমাদের আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আছে, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসি।
আমরা যেন আজকে যেন মসজিদের মধ্যে আসতে পেরেছি ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া না? দয়া এবং মেহেরবানি এবং মোহাব্বত করেন বিদায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো বান্দা থেকে যাচাই বাছাই করার পর সবার আগে আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সলাতুল ঈদুল ফিতরের নামাজটা ওয়াজিব করেছেন। কি করেছেন? ওয়াজিব করেছেন।
আমরা সালাতুল ফিতির ঈদের নামাজ আদায় করার জন্য এসেছি। ঈদ মানে কি? ঈদ মানে খুশি। ঈদ মানে কি? খুশি। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য খুশির দিনটা আমাদেরকে দিয়েছেন, উপহার স্বরূপ দিয়েছেন, নামাজটাকে ওয়াজিব করেছেন, তাও তো আমাদের জানতে হবে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ এক মাস রোজা রাখার পরে, তাকওয়া অর্জন করার পরে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দা বান্দির জন্য উপহার স্বরূপ, খুশির দিন স্বরূপ ঈদুল ফিতরকে দান করেছেন। কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতর দিয়েছেন কিসের মাধ্যমে? রমজানে এক মাস রোজা রাখার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটা আমাদের কাছে দিয়ে দিয়েছেন। এ দিনটা কাদের জন্য খুশি? যারা লাগাতার এক মাস রোজা রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করেছে, বন্দেগী হাসিল করেছে, ওই বান্দাবান্দির জন্যই একটা মাস। কন্যা সুবহানাল্লাহ। আর যে বান্দাবান্দিরা রমজান মাস পাওয়ার পরও নিজের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করাইতে পারে নাই, বরং অশ্লীল বেহায়াপনা বিভিন্ন খারাপ কাজের মধ্যে সে লিপ্ত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানের মধ্যে সে লিপ্ত ছিল, তার জন্য কিন্তু খুশির দিন ঈদ না, ঠিক কিনা? কারণ যারা আমরা রোজা রেখেছি একটা মাস কিন্তু দিনের বেলা পারাহার করি নাই, করছি করি নাই, কিন্তু আজকে ফজরের পর থেকে কেউ মিষ্টি খাইতেছে, কেউ সেমাই খাচ্ছে, কেউ ভাত খাচ্ছে, বিভিন্ন ধরনের খাদ্য খাবার খাচ্ছে, মনের মধ্যে একটা আনন্দ। লাগাতার একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার পরে, ইবাদত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিয়েছেন। কন্যা আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা শোনো, যেই উম্মত লাগাতার একটা মাস রোজা রেখেছে, এরপরে ফজর, ঈদের দিন ফজর নামাজ আদায় করেছে, এরপরে বায়ে বায়ে কাঁধ মিলে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের ময়দানে মসজিদের মধ্যে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা ঈদের নামাজ শেষ হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। তো রমজান একটা মাস গেছে, কারো নাম তো জান্নাতের খাতার মধ্যে উঠে গেছে, আবার কারো নাম কিন্তু জাহান্নামের খাতার মধ্যে এখনো লিপিবদ্ধ আছে।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু কিছু বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। আবার কিছু কিছু বান্দার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে রয়েছে। এখন কোন কোন বান্দা বান্দির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে? যারা রমজানের একটা মাস রোজা রাখলো, সেহরি খাইলো, তারাবি পড়লো, তাদের আমল নামার মধ্যে 10 দিন এতেকাফ করলো, শবে কদর রাত্রি পাইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। যেমন কিছু কিছু বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। আবার কিছু কিছু বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। কোন কোন বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতুল ফিরদাউস থেকে একদল ফেরেশতারা ডাকা শুরু করবে নামাজের আমল দ্বারা। কিসের আমল দ্বারা? নামাজের আমল দ্বারা। আবার কিছু কিছু ফেরেশতারা রোজার আমল দ্বারাও ডাকা শুরু করবে রাইয়ান নামক জান্নাত থেকে। বলতে থাকবে, ও রোজাদার ব্যক্তিরা, তোমরা আমার কাছে আসো, আমার জান্নাতের মধ্যে আসো। সুসংবাদ হবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে, যেখানে আধ হাত বা সোয়া হাত সূর্যটা উপরে থাকবে, আর মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। আর ওই সময় একদল বান্দা বান্দিকে রাইহান নামক জান্নাত থেকে ডাকা শুরু করবে, হে রোজাদার ব্যক্তিরা, তোমরা আসো, রাইহান নামক জান্নাতের মধ্যে প্রবেশ করো। তারা কারা? রমজান মাসে এক মাস রোজা রাখছে, কন্যা সুবহানাল্লাহ। যদি আমাকে আপনাকে রাইহান নামক জান্নাত থেকে ডাকা হয়, যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, ওই সময় রাইহান নামক জান্নাত থেকে আমাদেরকে ডাকা হয়, হে আল্লাহর মুমিন বান্দা বান্দিরা আসো, হে তাকওয়া অর্জনকারীরা আসো, হে শবে কদর রাত্রির ইবাদত করনেওয়ালারা আসো, আজকে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া এই জান্নাতকে দান করেছেন, কন্যা সুবহানাল্লাহ। তো মজাটা কেমন হবে? তাহলে মজাটা কেমন হবে? যেখানে আধ হাত বা সোয়া হাত সূর্যের উপরে থাকবে, হ্যাঁ, সূর্যের তাপে মানুষের মগজগুলা টাস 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 করে গলে যাবে। এই অবস্থায় যদি আপনাকে আমাকে সুসংবাদ দেয়া দেয়, বান্দা বান্দি তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো, তাহলে আপনার আর আমার মতো খুশি কি আর কেউ হবে না? কখনই খুশি হবে না। কারণ আমরা বিভীষিকা দিনের মধ্যেও আমরা নাজাত প্রাপ্ত হইয়া জান্নাতের মালিক হয়ে গেছি, কন্যা সুবহানাল্লাহ। তো সলাতুল ঈদুল ফিতির এমন একটা নামাজ, ওয়াজিব নামাজ, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলেন, বান্দা একটা মাস রোজা রেখেছো, একটা মাস তাকওয়া অর্জন করেছো, একটা মাস আমার নৈকট্য লাভ করার জন্য প্রচেষ্টা করেছো, আজকে ঈদের দিন তোমাদেরকে উপহার দিয়ে আমি বলে দিলাম, যে ব্যক্তি ফজর সহকারে ওয়াজিব নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মাহ,
যে ব্যক্তি রমজানের এক মাস পাইয়া তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করাইতে পারে নাই, তার মতো নাফরমান আর ব্যক্তি কেউ নাই। আসেনি তার মতো নাফরমান ব্যক্তি? তার মতো নাফরমান ব্যক্তি আর কেউ নাই। 11 মাস যাই করছেন নাই করছেন, একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারকে লাভ করার জন্য। আজকে দেখেন এই রমজান মাসটা কেউ তো কাটাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে, আবার কেউ তো কাটাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানের মাধ্যমে, ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় একটা অফার মাস পাইয়া, রমজান মাস পাইয়া পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করাইতে পারে নাই, তার মতো নাফরমান নালায়েক আর বান্দা হতে পারে? হতে পারে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর তিনটা বদদোয়া নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়েছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই সমস্ত বান্দা বান্দির জন্য বদদোয়া করি যেই বান্দা বান্দিরা একটা মাস রমজান শরীফ পাইয়াও নিজের পিছনের গুনাহ খাতা মাফ করাইতে পারে না, এমন নাফরমানকে জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে ফেলানো হোক। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলে সমর্থন করেছেন, আমিন বলে সমর্থন করেছেন। আর যেই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করনেওয়ালা, যেই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, যেই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সমস্ত নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আর ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার আর আমার জন্য বদদোয়ার মধ্যে আমিন বলে, তাহলে আপনার আর আমার অবস্থা কেমন হবে? চিন্তা করছেন? চিন্তা করলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা জামাত দিয়েছেন আমাদেরকে। এখনো কিছু মানুষ দোকানপাটের মধ্যে আছে, বাড়িঘরের মধ্যে আছে, হ্যাঁ, বিভিন্ন কাজকর্মের মধ্যে আছে, এখনো তাদের সময় হয় নাই। সময় কখন হবে? যখন মৃত্যু আসবে তখন সময় হবে। যে আজকে ঈদুল ফিতরের জামাত, ওয়াজিব নামাজ, আমরা অতি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ওযু ইস্তিনজা করে পাক পবিত্র হয়ে গোসল করে নতুন জামা পরিধান করে তাড়াতাড়ি চলে যায় ঈদগাহের ময়দানে। কারণ বছরে একটা দিনই আসে, এই দিন কিন্তু সবাই হায়াতের মধ্যে পায় না, পায় না। গতকালকে রাত্রে অনেক মানুষ ঘুমাইছে, কিন্তু ঘুমের থেকে ওঠার সুযোগ হয় নাই, হয়েছে হয় নাই। বরং দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় এহসান আর কত বড় দয়া, কত বড় মায়া আমাদের প্রতি, আমাদেরকে হায়াতে রাখছেন, সুস্থ রেখেছেন, এরপরে সলাতুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, করেন আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন না, তারা এখনো আলিশার মধ্যে আছেন, গাফলতির মধ্যে আছেন, বাড়ি ঘরের মধ্যে আছেন। ওই সমস্ত ভাই বোন ভাইদেরকে আমি বলবো, আপনারা অতি তাড়াতাড়ি দুনিয়াবি কাজকর্ম ছেড়ে দিয়ে অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসেন। আমাদের যথা সময়ের মধ্যে জামাত শুরু হয়ে যাবে। 8টা 8 বেজে গেছে, আর মাত্র 20 মিনিটের মতো সময় বাকি আছে। আমরা যারা এখনো বাড়ি ঘরের মধ্যে আছি, অতি তাড়াতাড়ি করে
মসজিদের মধ্যে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিকে নিজের হাতে পুরস্কার দেব। কন্যা সুবহানাল্লাহ। নামাজের কথাও তো আল্লাহ বলেছেন, হজের কথাও তো আল্লাহ বলেছেন, বলেন নাই? নামাজের কথা বলেছেন, হজের কথা বলেছেন, হ্যাঁ, যাকাত ফিতরের কথা বলেছেন। লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলতেছেন, বান্দা বান্দি তোমরা শোনো, আর রমজান একটা মাস আমার জন্য তাকওয়া অর্জনের জন্য তোমরা রোজা রেখেছ। এ রোজা রাখার বদলতে রোজা আমার জন্য রাখা হয়। রোজা কার জন্য রাখা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রাখা হয়। আর সমস্ত আমল করা হয় বান্দার জন্য, আর রোজা রাখা হয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, যেহেতু তোমরা রোজা আমার জন্যই রেখেছ, ওয়া আনা আজজি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি হাত দ্বারাই তোমাদেরকে পুরস্কৃত করবো। কন্যা সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন মালিক নিজে আমাদেরকে পুরস্কৃত করেন, তাহলে আমাদের সম্মানটা আর মর্যাদাটা কতটুকু হবে চিন্তা করছেন? আহা, আসলে মুসলমানগুলো বুঝে না যে নামাজ কি জিনিস। আজকে ওয়াজিব নামাজ তরক হইতেছে, অনেক ভাই এখনো আসে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন সুন্নত হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা, হ্যাঁ, গোসল করা, পাক পবিত্র হওয়া, সুরমা আতর যা লাগানো, সুগন্ধিযুক্ত লাগানো, মিষ্টি মুখ করা, এরপরে আস্তে আস্তে তাকবীর বলতে বলতে ডান দিকে হাঁটতে হাঁটতে মসজিদের মধ্যে আসা, হ্যাঁ, জিকির করতে করতে ফিকিরের অবস্থায় মসজিদের মধ্যে আসা, সকাল সকাল মসজিদে আসা সুন্নত। এখনো আমার ভাইয়েরা এখনো ঘরের মধ্যে আছে, বাড়ি ঘরের মধ্যে আছে, তাদের কানের মধ্যে কিন্তু ওয়াজ পৌঁছাইতেছে, এরপরও তারা কি করে না, হ্যাঁ, খেয়াল খামখালির মধ্যে তারা আছে, হ্যাঁ, হাসি উল্লাসের মধ্যে তারা আছে। আজকে কিন্তু হাসি উল্লাসের দিন একদিকটা ঠিক আছে, আরেক দিনটা কিন্তু খুব কষ্টের দিন। আরেক দিন নাকি খুব কষ্টের দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রমজানের চাঁদ উঠেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছিল, জান্নাতের 8টি দরজাকে খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের 7টি দরজাকে বন্ধ করে দেওয়া হয়েছে, আসমানের 7টি দরজাকে খুলে দেওয়া হয়েছে, আমার রহমত মাগফিরাত নাজাতের সমস্ত দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এমনকি জাহান্নামের আযাবও বন্ধ করে দেওয়া হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। বাজান, এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি, সারা কবরবাসীর মধ্যে কান্নার রোল পড়ে গেছে। আপনি যদি কবরবাসীর কান্নার রোল দেখতেন তাহলে আপনার দ্বারা কখনো সম্ভব হইত না। এখনো ঘরের মধ্যে থাকা, এখনো বাজারের মধ্যে থাকা, এখনো বিভিন্ন কাজ কর্মের মধ্যে থাকা, কারণ আপনি তো শুনতে পান না, আল্লাহ তাআলা আযাব শোনান না, আযাবের কথা বর্ণনা করেছেন কিন্তু আল্লাহ তাআলা দেখান না। যদি দেখাইতেন তাহলে আপনার মতো বান্দা, নাফরমান বান্দা এখনো বিভিন্ন কাজ কর্ম থেকে ফারেক হতে পারেন নাই, এখনো বিভিন্ন কাজ কর্মের মধ্যে লিপ্ত আছেন। আমার বাজান, আপনি চিন্তা করেন, আপনার বাবাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আপনার দাদাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে,
যে কোনো মুহূর্তে আপনিও দুনিয়ার থেকে বিদায় হবেন, হবেন কি হবেন না? মৃত্যু এমন একটা জিনিস কাউকে ছাড়ে না, এমপি, মন্ত্রী, রাজা, বাদশাহ কাউকে ছাড়ে না। এরপর আপনার দিলের মধ্যে ফিকির হয় না, আপনার দিলের মধ্যে ভয় হয় না যে আমার বাবা গেছে যেই পথে আমাকেও যাইতে হবে সেই পথে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের অন্তরের মধ্যে ফিকির হয় না। এখনো যেই ভাইয়েরা দোকানপাটের মধ্যে, ঘর বাড়ির মধ্যে আসেন, অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসেন, যথা সময়ের মধ্যে আমাদের জামাত অনুষ্ঠিত হয়ে যাবে। সময় গেলে কিন্তু সময় পাওয়া যায়নি, সময় গেলে কিন্তু সময় পাওয়া যায় না। হ্যাঁ, এক কবি বলছিলেন, কদম সুইয়ে মার কাদ নজর সুইয়ে দুনিয়া, কিধর যা রাহা হাই কিধর দেখতা হাই। একজন উর্দু কবি বলেছিলেন, কদম সুইয়ে মার কাদ নজর সুইয়ে দুনিয়া, কিধর যা রাহা হাই কিধর দেখতা হাই। হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের কদম যাচ্ছে কের দিকে? কবরের দিকে, আর তোমার খেয়াল এখনো দুনিয়ার দিকে আছে। তোমার দিন তোমার কাছ থেকে একদিন বিদায় নিচ্ছে, তো তুমি একদিন কবরের দিকে আলিঙ্গন হওয়ার জন্য প্রস্তুত হচ্ছ। এখনো তোমার নজর, তোমার মন, তোমার দিল, তোমার মহাব্বত দুনিয়ার মধ্যে আছে। সাবধান, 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 সাবধান। মৃত্যু এমন একটা জিনিস, সময় এমন একটা জিনিস যেটা চলে যাবে, বান্দা আর কখনো ফিরে পাবে না। যে একটা মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই একটা মাসকে আমরা কখনো পাবো? কখনো পাবো না। আবার হায়াতের মধ্যে বাঁচি কি না বাঁচি, আবার ওই পর্যন্ত থাকি কি না থাকি, তাও সন্দেহ আছে। দেখেন অনেক মানুষ গতবার ঈদ করেছে, আজকে কিন্তু তারা অন্ধকার কবরের মধ্যে ঘুমায়, ঘুমায় না? ঘুমায়। তাদের কিন্তু কি নাই, হ্যাঁ, অন্ধকার কবরের মধ্যে ঘুমায়। বা দুই দিন আগে একটা মানুষ সুস্থ ছিল, ঈদের নামাজ জামার সাথে পড়ার নিয়ত করছিল, লেকিন তার কপালে ঈদের নামাজ পড়ার কি তৌফিক হয় নাই, বরং সে হাসপাতালের বেডে শুয়ে আছে, অথবা সে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, অথবা সে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার ক্ষমতা তোর কাছে না, ক্ষমতা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, রশি একমাত্র আমার কাছে। তুই যতই ঘোরাফেরা করস, এরপর তোকে আমার কাছে কিন্তু আসতে হবে। আল্লাহ বলেন, বান্দা, আহা, তোকে দুনিয়ার জিন্দেগি দিলাম, 60 বছরের জিন্দেগি, 50 বছরের জিন্দেগি, 40 বছরের জিন্দেগি, 30 বছরের জিন্দেগি, এই জিন্দেগিটা তুই কোন কাজের মধ্যে ব্যয় করলি? বাজান আমান, যুবক ভাইরা আমার, আমাকেও আপনাকে যদি জিজ্ঞাসা করে, হে ভাই, তুমি তোমার যৌবনকাল কোথায় ব্যয় করেছ, তুমি তোমার হায়াতের জিন্দেগি কোথায় ব্যয় করেছ, তাহলে আমাদের কিন্তু প্রশ্নের উত্তর থাকবে না, আমাদের কিন্তু কি থাকবে না, প্রশ্নের উত্তর থাকবে না। এই দুনিয়াটা শাসন করেছিলেন চারজন বাদশাহ, দুইজন ছিলেন মুসলমান ইমানদার, আর দুইজন ছিল কাফের নাস্তিক ইহুদি নাসারা। হ্যাঁ, একজন ছিলেন দিনদার আল্লাহওয়ালা, দুইজন ছিলেন দিনদার আল্লাহওয়ালা, আর একজন ছিল, আর দুইজন ছিল খারাপ বদ্দিনওয়ালা। তাদের মধ্যে একজন ছিলেন বাদশাহ যুলকারনাইন। এমন একজন বাদশাহ ছিলেন, তিনি যখন মৃত্যুবরণ করেছেন তখন তার হাতটা কাফনের বাহিরে দেওয়া হয়েছে। তখন সন্তানদেরকে ওসিয়ত করেছিল, ও আমার সন্তানেরা তোমরা শোনো, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমার দুইটা হাত কাফনের বাইরে দিয়ে দিবা। তখন সন্তানেরা প্রশ্ন করছিল, হে আমার পিতা, সবাই তো কাফনের ভিতরে হাত দিয়া দেয়, আপনার হাতটা কেন কাপড়ের বাইরে দিয়ে দিব? তখন তিনি বলতেছেন যে আমার মতো যুলকারনাইন বাদশাহ পৃথিবী শাসন করেছে, দেখো হাজার কোটি টাকার সম্পদের মালিক আমি ছিলাম, লক্ষ কোটি টাকার মালিক আমি ছিলাম, হাজার হাজার মানুষ আমার কথা শুনতো, আমার ইশারায় চলাফেরা করত, যখন আমি বাদশাহ যুলকারনাইন, আমার রুহু নামক পাখিটা আমার থেকে চলে গেছে, আমি খালি হাতে দুনিয়ার থেকে বিদায় হচ্ছি। তুমি সমস্ত মানুষকে বুঝবে যে বাদশাহ যুলকারনাইন এত বড় বাদশাহ থাকার পরও মৃত্যুর সময় কিছু নিয়ে যাইতে পারে নাই। কন্যা সুবহানাল্লাহ। বাজান আপনি চিন্তা করেন, আপনি ফিকির করেন, বাজান আপনিও চিন্তা করেন, ফিকির করেন। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারে নাই, আপনিও থাকতে পারবেন না, আপনার 14 গোষ্ঠী কেউ থাকতে পারে নাই, আমিও থাকতে পারবে না। আর যেই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল, ওগো মুহাম্মদ, আপনি যদি চান তাহলে কিয়ামত পর্যন্ত বাঁচতে পারবেন, আপনি কি চান বাঁচতে নাকি মালিকের দিদার চান? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আজরাইল, ও জিব্রাইল শোনো, আমার মালিক আমার দিদারের জন্য বসে আছে, দরকার নাই আমার হায়াতের জিন্দেগির মধ্যে আমাকে তাড়াতাড়ি জানটা কবজ করে ফেলাও। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কথা ছিল, আজকে সে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনি আমি থাকবো কে আশা দিয়েছে? রাত্রের বেলা স্বপ্ন দেখি এত টাকা কামাই করতে হবে, প্রসাদ করতে হবে, এমক তেমক করতে হবে, বাড়ি গাড়ি সমস্ত কিছু করতে হবে। বাজান না, বাজান না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের মতো বেটাকে ছাড় দিয়েছেন লেকিন ছেড়ে দেয় নাই, নমরুদের মতো বেটাকে ছাড় দিয়েছেন লেকিন ছেড়ে দেয় নাই, আবু জাহিল্লা, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বড় বড় কাফেরদেরকে ছেড়ে দিয়েছেন লেকিন ছাড় দেয় নাই। আমরাও যে ক্ষমতার ভাব মানে আমরা যে ক্ষমতার দাম্ভিকতায় চলাফেরা করতেছি, বাজান একটু চিন্তা করেন, একটু ফিকির করেন, একটু মনের মধ্যে আফসোস করেন, আহ আমার দাদা গেছে যেই পথে আমাকেও যাইতে হবে সেই পথে, আমার 14 গোষ্ঠীতে গেছে যেই পথে আমাকেও যাইতে হবে সেই পথে। যাওয়ার আগে আমাদের আমল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হে আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, যাওয়ার আগে দুইটা জিনিসকে খাঁটি করো। এক নাম্বার ঈমান আনো, খাঁটি ঈমান আনো, যে ঈমানের মধ্যে শিরিক নাই, যে ঈমানের মধ্যে ভেজাল নাই, যে ঈমানের মধ্যে বেদাত নাই, বিভিন্ন কুফরি তাগুত শক্তির ঈমানের মধ্যে নাই, এমন ঈমান গঠন করো। দ্বিতীয় কথা, ওয়া আমিলুস সালিহাত, বাজান ঈমান আনলেই খালি চলবে না, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা দরকার। নেক আমল করতে পারলে, দুইটা জিনিস আমাদের মধ্যে বিদ্যমান করতে পারলে, লালন পালন করতে পারলে, সাজাইতে পারলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ও বান্দা বান্দি তোমরা শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দেব। কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য রেডি, লেকিন আমরা জান্নাত আনার জন্য রেডি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য রেডি, লেকিন আমরা কিন্তু পুরস্কার আনি না। দুনিয়ার এক এমপি যদি বলতো যে আজকে থেকে কেউ যদি এক মাস আমার ডিউটি করে তাকে বোনাস দেওয়া হবে 1 লক্ষ টাকা, আমার বিশ্বাস ছোট থেকে বুড়া পর্যন্ত 60 70 80 বছরের বুড়া পর্যন্ত সেও মিস করলো না হইলে, একটা মা যত কষ্ট হোক সে কি করলে উপাস থাকলে হইলে ওই দুনিয়ার এমপি মন্ত্রীর কথা শোনার জন্য 1 লক্ষ টাকা লোভের জন্য। লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন একে 70 দিয়ে দিয়েছেন, ফরজ করলে 70টা ফরজ দিয়ে দিয়েছেন, নফল করলে একটা ফরজ সওয়াব দিয়ে দিয়েছেন। হাজার হাজার একটা রাত্রের মধ্যে 83 বছর 4 মাসের উত্তম বিনিময় দান করেছেন। এরপরও বান্দা বান্দিদেরকে আমলের মধ্যে পাওয়া যায় না, এরপরও বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে পাওয়া যায় না, এর বন্ধু বান্দা বান্দিদেরকে কি আল্লাহর গোলামির মধ্যে পাওয়া যায় না। আফসোস হয়, আফসোস হয়, আফসোস হয়। এই বান্দা বান্দি যদি কাল কিয়ামতের দিন দাঁড়ায় আর আল্লাহ যদি প্রশ্ন করে এই হিসাব দাও, তখন ওই বান্দা বান্দির হিসাব দেওয়ার সুযোগ থাকবে? থাকবে না। বুড়াই দোকানে বয়ে বয়ে চা খায়, সিগারেট টানে, লেকিন মসজিদে আসার সময় হয় না। মানুষের গুজব করে, সমালোচনা করে, লেকিন মসজিদে আসার সময় হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি কিছু কিছু জিন্নাতকে এবং মানুষ দ্বারা জাহান্নামের আগুন সাজাবো। তারা কারা? তাদেরকে কলব দ্বারা হয়েছিল, কলব দ্বারা চিন্তা করে নাই, তাদেরকে চক্ষু দ্বারা হয়েছিল, চক্ষু দ্বারা মালিকের নিদর্শন দেখে নাই, তাদেরকে কান দ্বারা হয়েছিল, হুজুরের বয়ান শোনা নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা শোনা নাই, আল্লাহর কালামের কথা শোনা নাই। এমন সমস্ত বান্দা বান্দি দ্বারা আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবো। কন্যা নাউযুবিল্লাহ। বাদান আপনি চিন্তা করেন না, দুনিয়ার মোমবাতির আগুন সহ্য করতে পারেন না, দুনিয়ার কোনো কিছুর আগুন সহ্য করতে পারেন না, সূর্যের তাপ সহ্য করতে পারেন না, আর আপনি যেই আগুনকে এক নয় দুই নয় হাজার হাজার বছর গরম করা হচ্ছে, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? বাজান আমার, আপনি চিন্তা করিয়া দেখেন। এখনো কিছু কিছু ভাই রাস্তাঘাটের মধ্যে, দোকানপাটের মধ্যে, বিভিন্ন কাজকর্মের মধ্যে আছে। ওই সমস্ত ভাইদেরকে বলবো, আমরা অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসি। আমাদের আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আছে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, অতি তাড়াতাড়ি করে মসজিদে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে হেদায়েতের মালা দিয়া মসজিদের মধ্যে পৌঁছায় দেখ সবাই কোন আমিন। সবচেয়ে দ্রুত হলো হেদায়েত। হাজার হাজার কথা বলবেন, হুজুর আমি আপনার কথা শুনি না, মানতে না মানলে নাই, তোমার কবর তুমি যাইবে, আমার কবর আমি যাব। আমার বলার দায়িত্ব তোমাকে বলে দিচ্ছি, সতর্কতার দায়িত্ব তোমাকে সতর্ক করতেছি। তুমি সতর্ক হলে হও, না হলে না হয়, তোমার ব্যক্তিগত ব্যাপার। লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কালকে আমাকে জিজ্ঞাসা করে, তুমি কি নামাজের কথা বলছিলা? হ্যাঁ বলছিলাম। রোজার কথা বলছিলা? হ্যাঁ বলছিলাম। কারণ আমার প্রত্যেকটা আমল কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমার প্রত্যেকটা আমল দুইজন ফেরেশতা কি করতেছে? লিপিবদ্ধ করতেছে। আমি বারবার আপনাদেরকে নামাজের কথা বললাম, বারবার রোজার কথা বললাম, বারবার আযাবের কথা শোনাইলাম, বারবার সুসংবাদ শোনাইলাম। এরপরে যদি আপনি না মানেন, এটা আপনার এখতিয়ার। এটা কার এখতিয়ার? আপনাদের এখতিয়ার। আমরা কথাটা কিন্তু মন্দ করি, আমি যে আপনাদের এখতিয়ার, আপনাকে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে যে আহা দুনিয়ার জিন্দেগি কোথায় কাটাইলাম। একটা মাস আজকে সলাতুল ঈদুল ফিতরের নামাজ পড়ব, এর নিয়ে কত দলাদলি, কত হানাহানি, কত ফিতনা ফাসাদ, ঠিক কিনা? তো তার আগে মরণ চিন্তা করে। আমরা মুখে মুখে বলি আমরা আল্লাহকে ভয় করি। কেমনে ভয় করি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমরা আল্লাহকে 24 ঘন্টা ভয় করি, মসজিদে এসে বলে ভয় করি, আর বাইরে গিয়ে বিড়ি টান দিই। তো কথা কাজে মিল আছে? কথা কাজে মিল নাই। তো যেই মুসলমানের কথা কাজে মিল না থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলা মুসলমান না, ইমানদার না, মুনাফিক মার্কা মুসলমান। কি মার্কা মুসলমান? মুনাফিক মার্কা মুসলমান। আর জাহান্নামের মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি হবে মুনাফিকদের। কাদের শাস্তি হবে বেশি? মুনাফিকদের। যারা ইসলামের লেবাস লাগাইয়া ইসলামের কথা বইলা ইসলামের বিদ্বেষী কাজ করছে, ইসলামের বিপরীত কাজ করছে, ওই সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকতার কারণে তাদেরকে জাহান্নামের অতি নিকৃষ্ট জায়গার মধ্যে নিক্ষেপ করবে। কন্যা নাউজুবিল্লাহ। তো আমরা কি করতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে জিন্দেগি হায়াতের মধ্যে পাই, যতটুকু হায়াতের মধ্যে পাই, ওই হায়াতটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করে। সবাই বলে আমিন।